Hello বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন Vlog নিয়ে। আমরা আজকে চলে এসেছিলাম আমলাগোড়ার সার্বজনীন দুর্গোৎসব দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মণ্ডপের দিকে। তারই মধ্যে আমার বন্ধু স্বরূপ একটা ভিডিও রেকর্ড করে দিতে বলল এবং আমি তা করে দিলাম। এবং তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে কত সুন্দর লাইটিং করা হয়েছে। আস্তে আস্তে আমরা মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। ওই দূরে মণ্ডপ দেখা যাচ্ছে। ফাইনালি আমরা মণ্ডপের কাছে এসে পৌঁছেছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মণ্ডপটি সাজানো হয়েছে। অনেক দিন ধরে এই মণ্ডপটি তৈরি করা হচ্ছে। আজ ফাইনালি মণ্ডপটি উদ্বোধন করা হলো। এরপরে আমরা আস্তে আস্তে মণ্ডপের দিকে প্রবেশ করছি। তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপের ভেতরেও অনেক মানুষ এসে পৌঁছেছে। সবাই আজকে এই সবাই চেষ্টা করছেন ভিড় এড়িয়ে আজকে মায়ের মূর্তি দর্শন করার জন্য। তো আমরাও আস্তে আস্তে এগিয়ে চলেছি মায়ের মূর্তি দর্শন করার জন্য। তো তারই মাঝে আমি তোমাদের সামনে প্যান্ডেলের আলোকসজ্জা এবং কিছু নিখুঁত কারুকার্য তুলে ধরার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা চাইলে নিজেরাই এসে দেখে যেতে পারো। Garhbeta স্টেশন থেকে খুব একটা দূরে নয়। তারপর বাইরে এসে দেখলাম আমরা অনুষ্ঠান হচ্ছে এবং একটি ছোট্ট বাচ্চা খুব সুন্দর নাচ করছে। তারপরে দেখছি আমার বন্ধু আইসক্রিম খাওয়ার জন্য আইসক্রিম কাকার কাছে এসে পৌঁছেছে এবং দশমী অবধি ফ্রিতে আইসক্রিম খাওয়ার বায়না করছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম রাসনাগর হাটতলার ভেতরে। এখানেও খুব সুন্দর একটি মণ্ডপ তৈরি করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। মণ্ডপের ভেতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ আমার বন্ধু চারিদিকে ভিডিও করছে, সেও একজন ব্লগার। তো আমরা মণ্ডপের ভেতরে এসে পৌঁছেছি এবং অনেক সুন্দর সুন্দর সব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সাজিয়েছে পুজো মণ্ডপটা, দেখে খুবই ভালো লাগছে। এরপর আমরা আস্তে আস্তে আরও ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুবই ভালো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। Till then bye.